Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমি রেডি হয়েছি, চলে যাব অঙ্কিতদের স্কুলে। ওদের স্কুলে বাৎসরিক অনুষ্ঠান আছে, তো সেই ভিডিওটা তোমাদের দেখাবো। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, দেখা হচ্ছে স্কুলে গিয়ে। তো চলো।
স্কুলে এসে পৌঁছে গেছি, তো প্রোগ্রামও শুরু হয়ে গেছে। এই যে ফার্স্ট একটা মেয়ে গান করছে, খুব সুন্দর গান করছে। দেখো সবই দর্শক বিন্দুরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এদিকে অঙ্কিত দেখো, ওর তো আট নম্বরে আছে, ও গান করবে স্কুলে। তো চিন্তায় দেখো কি করছে, বসে বসে ভেবেই যাচ্ছে যে আমি কি করব, আমি কি করব। এই দেখো বসে চিন্তা করছে।
খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, রাখল পাখি ময়না দিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়না দিয়ে আয়না জানা গান শুনিয়ে, আয়না জানা গান শুনিয়ে, আয়না জানা গান শুনিয়ে, আয়না জানা গান শুনিয়ে।
যাই হোক, অঙ্কিত দুটো গান করলো, খুবই সুন্দর গান করেছে, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ও বলছে মা আমার বুকটা পুরো দুরু দুরু করছিল, আমি একটু রেস্ট নিয়ে নিই, তাই এই যে বসে পড়েছে রেস্ট নেওয়ার জন্য। পেছন থেকে বৌদি তোমাদের হাই করলো। আর এই দেখো ছোটো ছোটো পিচকিরা চলে গেছে টুইঙ্কেল টুইঙ্কেল ডান্স করার জন্য। এই যে ওরা ডান্স করছে টুইঙ্কেল টুইঙ্কেলে। স্কুলে স্যাররা সবার জন্য খিচুড়ির আয়োজন করেছে, তো চলে এসেছি খেতে। খেতে তারপর চলে এসেছি আবার অনুষ্ঠান দেখতে। দেখো মেয়েগুলো খুব সুন্দর নাচ করছে, গ্রুপ ডান্স ছিল এটা। ইনি হচ্ছেন স্কুলের ম্যাম, ইনিও একটা নাচ করছিলেন খুব সুন্দর। অঙ্কিত তো অনেকক্ষণ আগে এসছে, তা ওর আর ভালো লাগছিল না, তাই ওর মাসিদের সঙ্গে ওকে পাঠিয়ে দিয়েছি বাড়িতে।
ঠিক আছে দাও।
তারপরে যে আমি আবার চলে এসেছি স্কুলে। নতুন হেড মাস্টার মশাইকে বরণ করে নেওয়া হচ্ছিল।
তত বেটে হয় সে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে।
অনেক ভালো, সব এক একটা রত্ন। আপনি প্রশ্ন করলেই বুঝতে পারবেন। বেশ, খুব ভালো, খুব ভালো। Coming. Why are you late? আসলে sir. Hmm tell me in English. Sir, our
Sir, our gari was pouring in kada, not noring choring, only বুড়ুম বুড়ুম করিং।
মাস্টারমশাই, এ তো দেখছি অসাধারণ ইংলিশ।
আমি বলেছিলাম না স্যার, সব এক একটা রত্ন।
আচ্ছা, এই তোর নাম কি?
ফেলু স্যার।
আচ্ছা ফেলু, বলতো ইংরেজিতে কোন বর্ণটি সবচেয়ে ঠান্ডা?
কেন স্যার বি?
ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর একটা নাটক পরিবেশন
কি করে বুঝলি?
কারণ স্যার বি জন্মের পর থেকে এস এসির মধ্যে আছে।
করছে, তো খুবই ভালো লাগছে। কমেডি ছিল এটা, একটা হাস্যকর, দারুণ লেগেছে।
বাহ গুড, তুই বস।
পৃথা নাচ করছিল, খুবই সুন্দর নাচ করছিল। ও তৃতীয় শ্রেণীতে পড়ে, দারুণ অসাধারণ নাচ করছিল, আমার তো খুবই ভালো লেগেছে। অনুষ্ঠান শেষ করে একদম শেষ করে চলে এসেছি বাড়িতে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।